নমস্কার। কালকে যে আমি ভিডিওটা করেছিলাম তাতে অনেক দাদাভাই দিদিভাই, অনেক বাংলাদেশি, আমার পশ্চিমবঙ্গের ভাই বোনেরা অনেককে দেখেছেন এবং ভিডিওটা দেখে অনেকে সবাই ভালোবাসা দিয়েছেন। সেই কারণে আমি আবার এর পরবর্তী পার্টটা করার জন্য সবাই অনেক করে দাদাভাই দিদিভাইরা বলেছিলেন, অনেক সবাই কমেন্ট করছিলেন, সেই কারণে আমি এটা পরবর্তী পার্টটা করার জন্যে চেষ্টা করছি। আজ তাই করছি ছোট করে অল্প। সবাই বলছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা একটুখানি ডিটেলসে বলার জন্য। কালকে আমি দেখিয়েছিলাম, বাট আমি কালকেই বলেছিলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এখানকার পরিস্থিতি সম্পর্কে আপনাদের বলতে বলতে, সেই কারণে আর কালকে আমি ডিটেলসে আলোচনা করিনি। সবাই দাদাভাই দিদিভাইরা বলেছেন যে ভিডিওতে, আগের ভিডিওতে বলেছেন যে এই ল্যাঙ্গুয়েজ সম্পর্কে একটু বলার জন্য, সেই কারণে আমি এইটা নিয়ে আজকে একটু ডিটেলসে ছোট করে ভিডিও বানাবো, যাতে আপনারা বাড়িতে থেকেই বা যারা আসতে চান তাদের একটু আগে থেকে যাতে সুবিধা হয়ে যায় ওয়ার্ড সম্পর্কে বা এখানকার ল্যাঙ্গুয়েজ সম্পর্কে, যাতে না এখানে এসে আমার মতন বিপদে পড়তে হয়। যে বিপদে আমি পড়ে গেছিলাম সেই বিপদে আপনারা যাতে না পড়েন, একটু উদ্ধার পেয়ে যান, সেই কারণে আমি এই ডিটেলসে একটু বলছি। ইউটিউবে আপনারা এই ল্যাঙ্গুয়েজ সম্পর্কে অনেক কিছু ভিডিও পেয়ে যাবেন, বাট কি কোনটা কোন কাজে লাগবে সেটা আপনারাও জানেন না, জানাটা সম্ভবও নয়। আপনারা শুধু জাস্ট ওই এ বি ভি এসব ওরা বলে যাবে কী কারণে কোনটা কোথায় ইউজ হবে সেসব আপনারা বুঝতে পারবেন না। তাই আমি এখানে যে অরিজিনাল পেপারে আমি যা শিখছি তাই আপনাদেরকে শেখাবো। আর এই আমাকে যে ম্যাডাম শেখায় তারও আমার এই পেজে আমি ভিডিও ছাড়া আছে, আপনারা যদি সেই ভিডিও দেখতে চান আমার অনেক ভিডিও দেওয়া আছে, সেখানে দেখতে পারেন। সেখানে গেলে আরেকটু ডিটেলসে আপনারা পেয়ে যাবেন। তবু আমি এই ভিডিওতে চেষ্টা করছি, ম্যাডামের মতো হয়তো পারবো না, বাট আমি যতটা জানি আমি সেই বিষয়ে আপনাদেরকে বলছি, যাতে আপনাদের একটু উপকার হয়। এই হলো রাশিয়ান ল্যাঙ্গুয়েজের পেপার, এই ওয়ার্ড এদের, এই সবই আপনাদের শিখতে হবে। ইউটিউবে অনেক কিছু আপনাদের বলবে, বাট ওই সব অত কিছু না শিখলেও হবে, জাস্ট আপনাদের এই ওয়ার্ডগুলো একটু ভালো করে শিখতে হবে। এই ওয়ার্ডগুলো শিখলেই আপনারা এখানকার ল্যাঙ্গুয়েজটা মোটামুটি পেরে যাবেন কাজ চালানোর মতন। আমরা তো আর এখানে এসে ডক্টরেট বা অন্য কিছু করবেন না, আপনারা এখানে কাজ চালানোর মতন করবেন। এই ওয়ার্ডগুলো আপনারা শিখে গেলেই তাহলে আপনাদেরকে ইউনিভার্সিটিতে নিয়ে যাওয়া হবে, সেখানে আপনাদের পরীক্ষা নেওয়া হবে। যদি পরীক্ষায় পাস করতে পারেন তাহলে এখানে থাকতে পারবেন, নইলে এখান থেকে আপনাদেরকে চলে যেতে হবে। তাই এই ওয়ার্ডগুলো একটু ভালো করে দেখে রাখুন বা শিখে রাখুন, তাহলে আপনারা পারবেন।
A, B, V, G, D, E, Ю, Ж, Ж, И, И краткая, К, Л, М, Н, О, П, Р, С, Т, О, Ф, Х, С, Ч, Ш, С, Б, Я, У, Я, Мягкий знак, Пирожкинак.
এই ওয়ার্ডগুলো আপনাদের শিখিয়ে দিলাম, একটু ভিডিওটা ভালো করে দেখবেন আর এই চ্যানেলের সাথে একটু থাকবেন, সাবস্ক্রাইব করে দিন। আর আপনার যত ভাই ভাই সবাইকে একটুখানি চ্যানেলটা ছড়িয়ে দিন, যাতে এই চ্যানেলে যাতে সবাই আসে এবং Russia য় যারা আসতে ইচ্ছুক তারা যেন এইসবগুলো একটু দেখে শুনে আসেন। এখানে এলে আপনাদের কোনো প্রবলেম নেই, বাট এই ল্যাঙ্গুয়েজের জন্য একটু প্রবলেম হবে, সেই কারণে আমি ল্যাঙ্গুয়েজটা আপনাদের যতটা পারি শিখিয়ে দেবো। এই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বেজে চাপিয়ে দিন। আমার যেরকম যেরকম ক্লাস হবে আমি সেরকম সেরকম প্রত্যেকটা ভিডিও আমি প্রত্যেক দিন একটু করে আপনাদের ক্লাস সম্পর্কে আইডিয়া আমি দিয়ে যাব, যাতে আপনারা এখানে এসে ল্যাঙ্গুয়েজ নিয়ে কোনো অসুবিধে যাতে না হয়। আর চ্যানেলের সঙ্গে থাকুন, পাশে থাকুন, কমেন্ট করুন আর বেল আইকনটা টিপে দিন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন। নমস্কার দাদারা দিদিরা, বাংলাদেশ থেকে কলকাতা থেকে যারাই দেখছেন, আজকে এই পর্যন্তই রাখলাম। আবার কালকে আমাকে যেটা শেখাবে সেটা আমি আপনাদেরকে কাছে নিয়ে আসবো। চ্যানেলের সঙ্গে থাকুন, পাশে থাকুন আর বেল আইকনটা টিপে দিন।